ভাবুন তো, এক অলস মোটাসোটা পান্ডা, যার সবচেয়ে বড় শখ নুডলস আর মোমো খাওয়া, সেই কিনা স্বপ্ন দেখে সর্বকালের সেরা কুংফু মাস্টার হওয়ার। কিন্তু মজাটা হলো, এই পান্ডা সিঁড়ি বেয়ে উঠলেই হাঁপিয়ে যায়, লাফ দিলেই গড়িয়ে পড়ে। তবুও ভাগ্যের এক আশ্চর্য খেলায় তাকেই বেছে নেওয়া হয় নায়ক হতে। এটাই হল কুংফু পান্ডার কাহিনী। তাহলে চলুন শুরু করি এই অবিশ্বাস্য গল্প।
মুভি শুরু হয় পোয়ের স্বপ্ন দিয়ে। সে ফিউরিয়াস ফাইভদের সাথে মিলে ভিলেনদেরকে মেরে ফেলছে। পো ফিউরিয়াস ফাইভদের খুব সমীহ করে চলে, মানে তারা তার আইডল, সেও তাদের মতো হতে চায়। সে কুংফু শিখতে চায়, কিন্তু তার বাস্তবতা হল বাবার দোকানে নুডলস বানানো আর সার্ভ করা। ভালো না বাসলেও এ কাজ তাকে করতে হবে, কারণ সে তার বাবার ওপর কোনো কথা বলে না। এখানে তার বাবা হলো একটা হাঁস। আসলে পোকে খুব ছোটবেলায় একটা বাক্সের মধ্যে কুড়িয়ে পেয়েছিল, তখন থেকেই সে তার ছেলের মতো তাকে মানুষ করেছে। তার বাবা স্বপ্নের সম্বন্ধে জানতে চাইলে ও বলে সে নুডলস বানানোর স্বপ্ন দেখছিল। এ কথা শুনে তার বাবা খুব খুশি হয়।
সিন কাট হয়। এরপর দেখায় মাস্টার শিফু তার শিষ্যদের নিয়ে ট্রেনিং করছে। এক দূত এসে বলে, মাস্টার উগওয়ে ডেকে পাঠিয়েছেন আপনাকে। মাস্টার উগওয়ে বলে, আমি একটা আভাস পাচ্ছি যে টাইলুং ফিরে আসবে। মাস্টার শিফু বলে, এটা একেবারেই অসম্ভব, কারণ সে জেলে বন্দি আছে। মাস্টার উগওয়ে দৃঢ়তার সাথে বলে, Nothing is impossible. Master Shifu এক দূতকে পাঠিয়ে দেয় চরগম প্রিজনে গিয়ে রক্ষকর্মীদের যেন বলে নিরাপত্তা যেন আরও বেশি কড়া করা হয়। এদিকে পো জানতে পারে মাস্টার উগবে আজ ড্র্যাগন ওয়ারিয়রকে বেছে নেবে। তাই সে জেড প্যালেসের দিকে এগোলে তার বাবা বলে নুডলসের গাড়িটা নিয়ে যেতে, কারণ সেখানে অনেক লোক আসবে, ফলে বিজনেসটা ভালোই হবে। জেড প্যালেস ছিল পাহাড়ের চূড়াতে। পো এর সেই সিঁড়ি দেখে তার মাথা ঘুরে যায়। দুপুর অবধি অনেক চেষ্টা করেও সে সামান্য কিছু দূর এগোতে পারল। তখন তার দুই বন্ধু যাচ্ছিল, বলল তারা তাকে সুভেনিয়ার এনে দেবে। তখন সে ঠিক করে সে নিজেই যাবে। নুডলসের গাড়িটা ফেলে রেখে সে ওপরের দিকে যতক্ষণে উঠল, তখন জেড প্যালেসের দরজাটা বন্ধ করে দেয়া হলো। সে কিছুতেই ঢুকতে পারে না। দরজা দেয়ালের ফাঁক ফোকর দিয়ে উকি মেরে দেখার চেষ্টা করে, অনেক চেষ্টা করে ওপারে যাওয়ার, কিন্তু সে কিছুতেই ঢুকতে পারে না। তখন সে চেয়ারে রকেট বোমা বেঁধে আগুন ধরালো। আর তখনই তার বাবা এসেছিল, তাকে বলে সে নুডলসের স্বপ্ন দেখেনি, সে নুডলস বিক্রি করে সারা জীবন কাটাতে চায় না, সে কুংফু ভালোবাসে, সে কুংফু শিখতে চায়। পো সেই বোমার সাহায্যে গিয়ে পড়ল ভিতরে।
আর দেখে তার দিকে মাস্টার উগবে আঙ্গুল উঁচিয়ে দাঁড়িয়ে। পোকে ড্রাগন ওয়ারিয়ার হিসেবে বেছে নেওয়া হয়েছে।
চোরগাম প্রিজনে অনেক নিচে শক্ত শিকল দিয়ে বাঁধা টাইলুং। পো কুংফুর কিছুই জানে না। সে ফিউরিস ফাইভদের ট্রেনিং দেখে। পোকে বলা হয়, তুমি কি জানো তা দেখাতে, কিন্তু ও কিছুই না পারায় সে মনমরা হয়ে একটা গাছের তলায় বসেছিল। তখন তার কাছে মাস্টার ওগওয়ে আসে। পো তাকে বলে, ওই পাঁচজন তাকে খুব ঘৃণা করে, কি করে মাস্টার শিফু আমাকে ড্র্যাগন ওয়ারিয়ার বানাবে? আমি মোটা, আমার থাবা নেই, পাখনা নেই, আমার বিষ নেই। আমার উচিত এই সব ছেড়ে দিয়ে বাবার দোকানে নুডলস বানানো। মাস্টার ওগবে বলে, Yesterday is history, tomorrow is mystery, but today is gift, that's why it is called present. অর্থাৎ পোয়ের উচিত সবকিছু ভুলে যাওয়া। অতীতে সে কি করত বা করেছিল সবকিছুই এখন ইতিহাস, কিন্তু সে এখন কি হবে সবই ডিপেন্ড করছে বর্তমানের ওপর, সে এখন কি করবে তার ওপর। এদিকে চর ঘম জেল ভেঙে বেরিয়ে আসে টাইলুং। তাইলুং ছিল মাস্টার শিফু এর ছেলের মতন। সে তাকে কুড়িয়ে পেয়েছিল, তাকে লালন পালন করে মানুষ করেছিল, কংফুয়ের জন্য ট্রেন করেছিল, কিন্তু উগোয়ে তাইলুংয়ের উদ্দেশ্যে আভাস পায়, তাকে ড্র্যাগন ওয়ারিয়ার হিসেবে চিহ্নিত করেনি। তারপর তাইলুং রেগে গিয়ে জোরপূর্বক ড্র্যাগন স্ক্রোলটা হাতানোর চেষ্টা করে, কিন্তু উগোয়ে তাকে জব্দ করে জেলে পাঠানোর ব্যবস্থা করে। কিন্তু সে এখন জেল ভেঙে পালিয়েছে আর এই উপত্যকায় এ আসছে প্রতিশোধ নিতে।
এদিকে মাস্টার ওগুয়ে এর যাবার সময় হলে সে মাস্টার শিফুকে বলে সে যেন পোর উপর বিশ্বাস করে, যেন তাকে ট্রেন করে আর এই ইলিউশন থেকে বেরিয়ে আসতে বলে যে সে টাইলংকে আটকাতে পারবে না, সে ঠিক নিজের ডেস্টিনি ফুলফিল করবে। তারপর মাস্টার শিফু তার শিষ্যদের কাছে এসে বলে, মাস্টার ওগুয়ে আর এই দুনিয়ায় নেই, আর এই প্যান্ডাকেই টাইলংকে আটকাতে হবে। এ কথা শুনে সে ভয় পালিয়ে যাচ্ছিল, কিন্তু মাস্টার শিফু তাকে বোঝানোর চেষ্টা করে। এদিকে ফিউরিয়াস ফাইভরা টাইলং আটকানোর জন্য বেরিয়ে পড়ে।
আর মাস্টার শিফু পান্ডাকে ট্রেন করতে শুরু করে। মাস্টার শিফু জানতে পারে পান্ডা খেতে খুব ভালোবাসে, আর সেই খাবার যেখানেই থাকুক না কেন সে সেটাকে আনতে পারবে। সে পান্ডাকে বলে, দোতলার ছাদে একটা বিস্কুট প্যাকেট রাখা আছে। তৎক্ষণাৎ ওখানে উঠে পড়ে। সেটা দেখে মাস্টার শিফুর আশার আলো ফিরে আসে। শিফু পোকে নিয়ে একটা পাহাড়ের চূড়ায় চলে আসে। সেখানে মাস্টার ওগুয়ে প্রথম কুংফু আবিষ্কার করেছিল। তারপর শুরু হয় বিশাল ট্রেনিং। অন্যদিকে ফিউরিয়াস ফাইভরা উপত্যকার ব্রিজের সামনে চলে আসলে তারা দেখে তাইলাং ওই ব্রিজ হয়েই আসছিল। তখন সবাই মিলে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সে ছিল বিশাল শক্তিশালী, সব্বাইকে হারিয়ে দেয়।
তারা কোনো মতে সেই জেড প্যালেসে ফিরে আসে। মাস্টার শিফুকে সব কথা খুলে বলে। তখন সে বলে, উপত্যকার সমস্ত লোককে অন্যত্রে পাঠানোর ব্যবস্থা কর। সবাই চলে গেলে সেই ঘরে একা শিফু ছিল। তখন সেখানে আসে টাই লাং। সে বলে, আমার ড্র্যাগন স্ক্রোলটা ফেরত দাও। তারপর তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। তখন আমাদের ড্র্যাগন ওয়ারিয়র পো আসে আর তার হাতে সেই ড্র্যাগন স্ক্রোল। তারপর তাদের মধ্যে শুরু হয়ে যায় ভয়ানক লড়াই। শেষে পো ওয়াক্সি ফিঙ্গার হোল্ড মুভ দিয়ে তাকে হারিয়ে দেয়। এরপর থেকে পো হল আসল ড্র্যাগন ওয়ারিয়র। সবাই তাকে সম্মান জানালো আর সাবাসই দিল।
এই ছিল কুংফু পান্ডার অসাধারণ গল্প। একটি অলস খাবারপ্রেমী পান্ডা, যাকে সবাই নিয়ে হাসাহাসি করত, শেষ পর্যন্ত সেই প্রমাণ করল নায়ক হওয়ার জন্য নিখুঁত শরীর, শক্তি বা অভিজ্ঞতা লাগে না, লাগে কেবল নিজের প্রতি বিশ্বাস। ছবিটি আমাদের শিখিয়ে দেয় জীবনের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে আমাদের ভেতরে। ঠিক যেমন মাস্টার উগুয়ে বলেছিলেন, there is no secret ingredient, আসল রহস্য তো আপনিই। কুংফু পান্ডা শুধু অ্যাকশনের কমেডি নয়, বরং এটি আত্মবিশ্বাস, আত্ম আবিষ্কার আর স্বপ্ন পূরণের এক অমূল্য শিক্ষা। তাহলে বন্ধুরা, আপনিও ভাবুন, আপনার জীবনের পো মুহূর্ত কোনটা? আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে।